দেশের যুবকদের কর্মসংস্থানের দাবিতে আগামী দিন আন্দোলন কর্মসূচি গড়ে তুলতে এক নয়া অ্যাপস চালু করল যুব কংগ্রেস, যার নামকরণ করা হয় রোজগার দাও ন্যায় দাও। রাজ্যেও নতুন এই অ্যাপসের আনুষ্ঠানিক সূচনা হয়ে গেল। আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে যুব কংগ্রেস সভাপতি ও রোজগার দাও ন্যায় দাও কর্মসূচির রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ ডক্টর পার্থ প্রতিম দত্তের উপস্থিতিতে শুরু হলো এই কর্মসূচি।
লোকসভা নির্বাচনকে সামনে রেখে শাসক দল বিজেপি একদিকে যেমন নিত্য নতুন কর্মসূচি নিয়ে ময়দানে নেমেছে, ঠিক তেমনি এর থেকে পিছিয়ে নেই বিরোধী দল কংগ্রেসও। বর্তমান শাসকদের বিপক্ষে একাধিক কর্মসূচি নিয়ে দেশজুড়ে নানা কর্মসূচি সংগঠিত করে চলেছে কংগ্রেস ও তার বিভিন্ন গণসংগঠন। এর মধ্যেই আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশের যুব সমাজকে ঐক্যবদ্ধ করতে নয়া কর্মসূচি হাতে নিল যুব কংগ্রেস। যুবকদের কর্মসংস্থানের দাবিতে আগামী দিন আন্দোলন কর্মসূচি গড়ে তুলতে সংগঠন সর্বভারতীয় স্তরে চালু করল এক নয়া অ্যাপ, যার নাম দেওয়া হয় রোজগার দাও ন্যায় দাও। রবিবার আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে অ্যাপসের আনুষ্ঠানিক সূচনা করলেন সর্বভারতীয় কর্মসূচিতে রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ইনচার্জ ডক্টর পার্থপ্রতিম দত্ত। এছাড়াও ছিলেন প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি রাখু দাস ও অন্যান্য নেতৃত্ব। রোজগার দাও ন্যায় দাও কর্মসূচি প্রসঙ্গে নেতৃত্বরা জানান, রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্র এলাকায় নির্দিষ্ট মোবাইল নম্বরের ভিত্তিতে যুবকদের কাছ থেকে কর্মসংস্থানের মতামত নেওয়া হবে। পরবর্তী সময় বিধানসভা ভিত্তিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতৃত্ব সরাসরি কথা বলবেন বেকারদের সাথে। শুধু তাই নয়, বেকারদের বক্তব্য পরবর্তী সময় তুলে ধরা হবে সর্বভারতীয় নেতৃত্বের কাছে। নয়া অ্যাপসের আনুষ্ঠানিক সূচনা করে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে প্রদেশ যুব কংগ্রেসের সভাপতি রাখু দাস কেন্দ্রীয় সরকারের তীব্র সমালোচনা করে বলেন, নরেন্দ্র মোদীজি কেন্দ্রীয় ক্ষমতায় আসার আগে বেকারদের প্রতিশ্রুতি দিয়েছিলেন বছরে দুই কোটি বেকারের কর্মসংস্থান করে দেওয়ার। আজ দশ বছরেও সেই প্রতিশ্রুতি রক্ষা করতে পারেনি মোদীজি। কংগ্রেসের রাজত্বে দেশে বেকার ছিল সতেরো শতাংশ, আর এখন তা দাঁড়িয়েছে পঁচিশ শতাংশে। দীর্ঘ দশ বছরে চাকরি হয়েছে মাত্র আট লক্ষ। তাই মোদীজির ভাওতা এখন ধরে ফেলেছেন দেশের যুব সমাজ। দেশের একটা বড় অংশই হল যুবশক্তি, কিন্তু প্রতিশ্রুতি খেলাফের কারণে বেকাররা এখন কঠিন পরিস্থিতির সম্মুখীন। যেভাবে জিনিসপত্রের দাম অস্বাভাবিক বেড়েছে, তাতে করে বেকার আজ দিশাহারা। তাই বেকারদের মনের কথা তুলে ধরতে রোজগার দাও ন্যায় দাও কর্মসূচির আয়োজন।
রোজগার দো ন্যায় দো এই ক্যাম্পেইনটা কেন লঞ্চ করা হয়েছে সারা ভারতবর্ষ ভারতবর্ষে? আপনারা জানেন, সারা ভারতবর্ষে ইন্ডিয়ান ইয়ুথ কংগ্রেস রোজগার দো ন্যায় দো এই ক্যাম্পেইনটা লঞ্চ করেছেন, কারণ দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীজির সরকার এই দেশে ক্ষমতায় আসার আগে ওনারা বলেছিল, দেশ কা যুবা কিউ রহে বেরোজগার, আপকি বার মোদী সরকার। ওনারা বলেছিলেন বছরে দুই কোটি চাকরি দেওয়া হবে, কিন্তু আজ দু হাজার চোদ্দ থেকে শুরু করে উনিশ গেল, আজ চব্বিশ এসে গেছে।
এই দশ বছরে চাকরি হয়েছে মাত্র আট লাখ। এবং নরেন্দ্র মোদীজি যে স্লোগান তুলেছিলেন, দেশ কা যুবা কিউ রহে বেরোজগার, আপকি বার মোদি সরকার, আজ দেশের যুবকরা বলছে পদ্মফুল শুকিয়ে যাচ্ছে, ঝরে যাচ্ছে পাপড়ি, কারণ প্রতিশ্রুতি দিয়েও হলো না আমাদের বছরে দুই কোটি চাকরি।
Bureau report, search India T N N.